আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক দিন পর আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি মোহাম্মদ জনি। তো আজকে আমরা চলে এসেছি একজন প্রান্তিক খামারি রায়হান ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল লালন পালন করেন। তো আমরা আজকে রায়হান ভাইয়ের কাছ থেকে কথা বলে জানবো যে বর্তমানে অতিরিক্ত গরম তাপমাত্রা চলছে, তো এই অতিরিক্ত তাপমাত্রায় উনি ছাগলগুলোকে কি কি ধরনের খাবার দাবার দেন বা কি ধরনের চিকিৎসা। তো চলুন রায়হান ভাইয়ের সাথে কথা বলে জানা যাক। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো এই যে যে গরম, গরমে কি অবস্থা আপনার ছাগলগুলার?
গরমে তো অত্যন্ত সমস্যা ভাই, ছাগলের সবসময় খেয়াল রাখতে হয়, কোনটা সর্দি কাশি গরমের জন্য অনেক সমস্যা হয়।
তাই এই অতিরিক্ত গরমে ছাগলগুলা কি খাবার দাবার দিচ্ছেন এখন?
হুম, কাঁচা ঘাসই বেশি দেওয়ার চেষ্টা করতেছি, আর পানি বা ভুসি টুসি একটু কমায় দিয়ে আপনার পানি আর কাঁচা ঘাসের প্রতি বেশি ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিষয় হলো সেটা ঠান্ডা আবহাওয়ার মধ্যে রাখার চেষ্টা করতেছি।
হ্যাঁ। আর গোসল টোসল করাচ্ছেন তো?
হ্যাঁ, গোসল ইনশাল্লাহ সপ্তাহে একদিন বা দুই দিন গোসল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটু ছাগলগুলা দেখি, হ্যাঁ আসেন।
গোসল করে। হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে এটি একটা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এটা কি জাতের ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই, তোতাপুরি ক্রস, এই যে এই তোতাপুরি ক্রস।
তোতাপুরির ক্রস। হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা এই যে এক মাসের বাচ্চা দেখেন, এক মাসের বাচ্চা আমার।
আচ্ছা এই এই বাচ্চা দুইটা খুবই সুন্দর কোয়ালিটি, কান তো সেই মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা বাচ্চা, এই যে এক মাসের বাচ্চা দেখেন কি অবস্থা আল্লাহর রহমতে।
কি বাচ্চা দুইটা, পাঠা নাকি পাঠি?
না, দুইটা পাঠির বাচ্চা ভাই, দুইটা পাঠির বাচ্চা।
একবারে খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। আচ্ছা এটা এ দুধ খাওয়ায় হয় নাকি পাশাপাশি অন্য দুধ দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দুধ খায় না, অন্য দুধ দিতে হয় না ভাই। এ ছাগলে দুধ খায়, হ্যাঁ অনেক সময় বাট খুলে থাকে, অনেক সময় টাইনে নামাইতে হয়।
এই দুধ দেওয়া হয়
এই দুধ খায় আল্লাহর রহম, এক ছাগলের দুধ প্রতিদিন
না? বাচ্চার সাইজ দেখে বোঝা যাচ্ছে খুবই মানে ভালো দুধ হয়।
ওভার দুধ খায় ওভার।
হ্যাঁ। আচ্ছা ভাই এটা কি হিটে টিটে আসছিল নাকি কি অবস্থা এটা আছে এখন?
না, এ- এটা এক মাস তো, আর আবহাওয়া গরমের কারণে হয়তো হিটে আসেনি, বৃষ্টি আসলে হয়তো ইনশাল্লাহ বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এটা যা খুব ভালো, বিয়ানার কিছুদিনের মধ্যে প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে হিটে চলে আসে।
আচ্ছা ভাই আপনার এই যে ছাগলগুলাতে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার কতদিন পর আপনি এই ছাগলগুলো আবার পুনরায় হিটে আনার জন্য চিকিৎসা দেন?
হ্যাঁ হ্যাঁ। এটা পনেরো দিনের পনেরো দিন পর থেকে এটা লিভার টনিক হোক আর আপনার কৃমি টির্মি হাবি জাবি যা কিছু আছে, হ্যাঁ সব কিছু ডোজ প্রায় পনেরো দিন থেকে এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে পরবর্তীতে হিটে আসলে শুধু বিট করা দেন।
শুধু বিট করে আসবে, আগে সব চিকিৎসা করে দেওয়া থাকে।
হ্যাঁ। আচ্ছা ভাই আসেন পরবর্তী ছাগলগুলো একটু দেখি। তো ভাই খুবই সুন্দর, এটা তো একটা, এটা কি জাতের ছাগল ভাই?
ওই এ বিটল ভাই এটা।
বিটল।
হ্যাঁ, দুধ টুধ এই যে দেখেন আল্লাহ রহম, সকালবেলা একবার দোয়াই, বিকালবেলা আরেকবার, এই যে বাট দেখেন কি অবস্থা, এখন দোয়াই দিতে হবে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি গাভিন টাবিন আছে কোনো?
হ্যাঁ, এটা গাভিন আছে, এটা প্রায় দেড় দেড় মাসের গাভিন, দেড় মাসের গাভিন।
দেড় মাসের গাভিন। কি পাটা দিয়ে বিট করাচ্ছেন ভাই?
এটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
বিটল। হ্যাঁ, এই যে আম পাতা কান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কি চলে ভাই?
এটা বয়স তো ভাই আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। আচ্ছা ভাই, পরবর্তী ছাগলটা দেখি। এটা এটা কি জাতের ছাগল ভাই?
এটা হরিয়ানা ভাই।
এটা হরিয়ানা,
এই দেখেন
মানে শিং পেঁচানো।
শিং পেছানো, এই যে
আসলে শিং পেঁচানো কিন্তু, আর মানে মুখটা তো তার।
হ্যাঁ মুখ তো তার মুখ, এই দেখেন হরিয়ানা তো তার সংমিশ্রণ ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এমন হইতে পারে হরিয়ানা তো তার সংমিশ্রণে ক্রস এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন আছে ভাই, এটা প্রায় দুই মাস।
যে এটা এটা কি গাভিন আছে ভাই? এটা কয় মাস হচ্ছে গাভিন? দুই মাস।
হ্যাঁ,
খুবই সুন্দর, অনেক বড় ছাগল ভাই। এটা
এটা দুই মাসের গাভিন।
এটা
এটা তোতার আর হরিয়ানার ক্রস এটা।
এটা তোতা হরিয়ানার সংমিশ্রণে ক্রস, কিন্তু ছাগলটা অনেক বড় ছাগল।
হুম, ক্রস। এই দেখেন এখনো বাটে দুধ আছে আল্লাহর রহম, দুই মাসের ভরণ আছে, তারপরে বাটে দুধ আছে, বাটে দুধ আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার কি অবস্থা?
এটা একই অবস্থা, এটা আল্লাহর রহম সাড়ে তিন মাসের গাভিন আছে এটা।
সাড়ে তিন মাসের। হ্যাঁ, এই যে পেট এটার উঁচা দেখা যাচ্ছে, দুধও শুকায় গেছে।
হুম, দুধ দুধ শুকায় গেছে।
আর ভাই ওটার কি খবর? এটা
ওটা তো আল্লাহর রহমে যে হিটে আসছে, হালকা হিট, হিটের ভাব হিটে চলে আসছে।
এটা আসছে, মানে এখনো অতিরিক্ত গরমের কারণে হয়তো ক্লিয়ার হচ্ছে না।
হ্যাঁ, ক্লিয়ার হিট হয়নি। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই ছাগলটা একটু ভালো করে দেখান তো ভাই। ছাগলটা তো খুবই সুন্দর কোয়ালিটির একটা ছাগল, তোতাপুরি।
এই যে দেখেন ভাই, তোতাপুরি ছাগল, এই দেখেন, এই যে দেখেন। হ্যাঁ
কালারটা একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারের ছাগল।
হুম, সুন্দর কালারের ছাগল ভাই, মুখ চোখ দেখেন।
আচ্ছা, এটার বয়স কি চলে ভাই?
এটা বয়স হলো ছয়,
সেটা দাঁতটা দেখি ভাই ছাগলের। ছয় দাঁত।
হুম ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, খুবই সুন্দর কোয়ালিটির একটা ছাগল
কালার টালার সব কিছু দিক দিয়ে।
ভাই। এটা কি? এটা তো বাঘের মতো কালার দেখেছি।
হ্যাঁ ভাই, এটাও তোতাপুরি ভাই, এটা তোতাপুরি ক্রস।
আচ্ছা, এটা আচ্ছা এটা কি গাভিন আছে ভাই?
এটা গাভিন আছে ভাই, এটা দেড় মাসের গাভিন, পঁয়তাল্লিশ দিন প্রায়।
হুম, এটা কি পাটা দিয়ে বিট করাছেন ভাই?
এটা তোতাপুরি পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
তোতাপুরি। তো ভাই এই যে এটা শুয়ে আছে, এটা কি?
এটাও একই অবস্থায় দেখেন, কান দেখেন, এটাও তোতাপুরির ক্রস।
হ্যাঁ
হ্যাঁ, এটা তোতাপুরি পাটা দিয়ে বিট করানো আছে। এটাও চল্লিশ বিয়াল্লিশ দিন।
মাশাআল্লাহ, সবগুলা ছাগলই কালারফুল, অনেক সুন্দর সুন্দর ছাগল। তো ভাই এই যে বাচ্চাটা,
এটা একটা বাচ্চা আছে, বাচ্চা হিটের ভাব।
আচ্ছা ভাই বাচ্চাটা কিনা নাকি আপনার বাড়ির?
বাচ্চাটা আমার কিনা ভাই, এই বাচ্চাটা আমি ছোট থেকে কিনেছিলাম। হ্যাঁ, ছোট বাচ্চা কিনেছিলাম।
একটু দেখি তো, কয় দাঁত দাঁতিছে কি ভাই?
এটা দুই দাঁত ভাই, মাত্র নতুন বাচ্চা। এই দেখেন, এই দেখেন দুই দুই দাঁত, মানে ছোট বাচ্চা কিনেছিলাম ভাই এটা।
ও একবারে নিউ নিউ অ্যাডাল।
এটা কি হিটে আসছিল ভাই?
হ্যাঁ, হিটের ভাব আছে ভাই, গরমের কারণে হয়তো হিট ক্লিয়ার হচ্ছে না।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, যে খুবই সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ, আরেকটা,
আচ্ছা ভাই, এটা এটা কি অবস্থা?
এটা সাড়ে তিন মাসের গাব আছে ভাই।
এটা কি, এটা তো মনে হচ্ছে ভরপুর গাভীন,
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে তিন মাসের গাব আছে। এই দুধ টুধ একবারে শুকনা।
সাড়ে তিন মাসে। আচ্ছা ভাই, এটা কয় দাঁত বয়স চলে একটু দেখি ভাই।
হ্যাঁ, এটা দাঁতটা
ছয় দাঁত, ছয় দাঁত, খুবই সুন্দর কোয়ালিটির একটা ছাগল।
ছয় দাঁত। খাওয়া দাওয়া খুব সুন্দর, দেখেন সামনের কালার টালার, হ্যাঁ শরীরের কালার।
হ্যাঁ আচ্ছা ভাই,
জি ভাই।
এই যে যে ছাগলগুলা দেখলাম আপনার এখানে, আপনি তো মূলত ছাগল পালনে আসলেন কিভাবে একটু যদি বলতেন আমাদের।
হুম।
আসলে
আমি ছাগল পালনে আসলাম, অনেকদিন যাবৎ শখ ছিল আমার ছাগল পালনের। তো আমি অন্যান্য সময় পিওর ব্ল্যাক বেঙ্গল বা দেশি যে ছাগলগুলো, এই ছাগলগুলো আমি অনেক সময় মানে এখানে আমি পালন করছি। তো আমার গ্রামে ভালো ভালো পাঠা আছে, বা দুই তিনটা খামার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই খামারি খামারিদের দেখে আমার ছোট ভাইয়েরাও করে। তো খামারিদের দেখে আমার খুব শখটা আবার পুনর্জাগরণ হয়।
হ্যাঁ, মানে মূলত শখ থেকেই ছাগল পালন শুরু।
হুম, শখ থেকে ছাগল পালন শুরু। আরেকটা
তো আচ্ছা, এখন বর্তমানে কি বুঝতেছেন যে শখ থেকে শুরু, এর কি মানে প্রফিট আছে কি, মানে লাভবান হওয়া সম্ভব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবসময় খেয়াল খোঁজ রাখলে, আপনি সময় মতো চিকিৎসা দিলে বা এর যখন যা প্রয়োজন খাদ্য খাবার দিলে, এর যে আবহাওয়া ম্যাচ করে সে আবহাওয়া রাখতে পারলে অবশ্যই প্রফিট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
হুম
তো ওই যে যে ছাগলগুলা এতক্ষণ আমরা দেখলাম, এই ছাগলগুলা থেকে ধরেন কেউ যদি কোনো একটা ছাগল পছন্দ করে, হ্যাঁ পছন্দ করে নিতে চায়, তো আপনি কি বিক্রি করবেন?
হুম। হ্যাঁ, আমার আমার মূলত আমার একটা বিষয়, সেটা হলো অনেক মানুষ গাভিন বলে গাভিন ছাগল কিনে অনেক মানুষ লস খায়।
হ্যাঁ হ্যাঁ
আমি একশো পার্সেন্ট শিওর হইলে আর যে পাঠাগুলোর থেকে আমি বিট করাই সেই পাঠাগুলোর একটা স্লিপ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার গ্রাম আহ, নাটোরের বড়হরিশপুর রামপুর। আমার এখানে একজন পাঠা পালন করে।
আচ্ছা, অনেক অনেক দর্শক হয়তো জানে, যেহেতু আমি পাটার ভিডিও আমার এই চ্যানেলে দিই, আমাদের খামারে সেই ছাগলগুলো সবগুলো আমাদের খামারে পাঠা দিয়ে বিট করানো আছে।
হুম, উনি স্লিপ দেয়। হুম হুম।
হ্যাঁ, এর প্রমাণ আমি নিজে সাক্ষী। হাই যেই পাঠাগুলো হাই কোয়ালিটির পাঠা, দুধ দেয় যে পাঠা, ওই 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 পাঠা দিয়ে সবগুলো আমি আমার নিজের হাতে বিট করা দেওয়া।
হ্যাঁ, ওই পাঠা থেকে বিট করে না। হ্যাঁ,
তো এতে কোনো সন্দেহের কোনো কারণ নাই, সবগুলো ছাগলই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গাভিন হলে ভাই ওই শিওরভাবেই কথাবার্তা বলেন।
এটা যেরকম একশো পার্সেন্ট গাভিন শিওর, এ ছাগলটা আমি বিক্রি করবো এখন ধরেন।
হ্যাঁ, যে ছাগলটা, হ্যাঁ এখন কেউ যদি নিতে চায় অবশ্যই আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এক কথায় ছাগলগুলো অসাধারণ। আচ্ছা ভাই, ছাগলগুলা খাবার দাবার দেন কয় বেলা?
জি ভাই। আমি সকালে আর সন্ধ্যায় দানা খাদ্য দিই। গরমের জন্য দানা খাদ্য একটু কমায় দিছি।
হ্যাঁ,
আর দুই বেলা আপনার ঘাস দিই।
ঘাস।
দুপুরের আগে একবার, দুপুরে পরে একবার, দুপুরে পরে।
আচ্ছা, ঘাস আপনার কি এমনি ঘাস, মানে যে আগাছা ঘাস হয় বিলে, ওই ঘাস নাকি আপনার ওই মানে
কিছু আগাছা গাছ থেকে কিছু নিপিয়ার আমার লাগানো আছে, নিপিয়ার বা ভুট্টা পাতা।
নেপিয়ার ঘাস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি কাঁঠালের পাতা কি দেন?
কাঁঠালের পাতা খুব কম দিই আমি, পাই কম তো, হ্যাঁ এটা কম দিই আর কি।
কম এখন। হুম হুম।
ভুট্টা পাতা আছে, নিপিয়ার ঘাস আছে।
আর যদি আরেকটা জিনিস আপনি একটু জানতে চাই যে ছাগলগুলোর চিকিৎসা, চিকিৎসাটা আসলে এদেরকে কিভাবে কি আপনি দেন, মানে মাসে কতবার <clears throat> কি চিকিৎসা দেন?
হুম।
মানে দেখা যাচ্ছে যেমন ছাগলগুলোর লিভার টনিক, জিঙ্ক এগুলা কিন্তু ছাগলকে নিয়মিত করতে হয়, এগুলা কিভাবে দেন যদি একটু বলতেন।
হ্যাঁ, না আমি ওই ছাগলে যখনই কোনো সমস্যা হয়, তাছাড়াও আমি এই জিঙ্ক বা লিভার টনিক যে ভিটামিন, এগুলো কোনো ছাগলের যে কোনো সমস্যা হলে আমি সব ছাগলের জন্য একবারে নিয়ে এসে করি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্রতি মাসে মাসে এটা কৃমির জন্য, যে চামড়ার নিচে কৃমি বা ভিতরে কৃমির জন্য, এটা আমি প্রতি মাসে মাসে ডোজটা পূরণ করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সবসময় ডোজ পূরণ করা থাকে আমার।
তো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, খুবই স্বাস্থ্যবান সবগুলা ছাগলই সুস্থ সবল। অতিরিক্ত গরম, এই গরমে কিন্তু ম্যাক্সিমাম খামারে আমরা দেখি যে ছাগল অসুস্থ হচ্ছে, ভাইরাস জ্বর, সর্দি, নিউমোনিয়া। কিন্তু আমি এখানে দেখলাম কোনো একটা ছাগল অসুস্থ নয়, সবগুলো ছাগলই যে খাচ্ছে। আর ভাইয়ের এই জায়গাটাও খুব ঠান্ডা, হ্যাঁ, গাছতলার। তো দর্শক আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজটি যারা ফলো করেননি এখন ফলো করে দেবেন।